এখন আমরা যে রংপুরে ঈদ করতেছি বা ঢাকায় ঈদ করতেছি বা কোথায় ঈদ করতেছি।
দূরে যাও, আবার আসো, আবার আসো, আবার আসো, আবার ঘুরো। এই যাও ভাইয়ের কাছে। হুম, আচ্ছা।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। অনেকদিন পর ফিরে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই মুহূর্তে অবস্থান করছি সৈয়দপুর এয়ারপোর্টে। আমরা যাচ্ছি ঢাকায়। saidpur to Dhaka পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমাদের জার্নিটা শুরু হয়েছে রংপুর থেকে। আমরা রংপুর থেকে সৈয়দপুরে এলাম। যেহেতু ফার্স্ট ফ্লাইট ধরবো তো আমাদের অনেক সকাল সকাল বের হতে হয়েছে। আর যেহেতু এখনও এক ঘন্টা হাতে সময় আছে, আমরা চিন্তা করলাম যে আমরা একটু লাউঞ্জে গিয়ে বসি, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নেই, টাইম পাস হবে, প্লাস হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্টটাও হয়ে যাবে। নর্মালি এয়ারপোর্টের লাউঞ্জগুলোতে কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ হয়। আপনারা যারা যে কোনো একটা কফি কিনতে যান বা যা যা কিছু কিনতে যান, তারা কিন্তু অনেক বেশি চার্জ করে। তো এখানে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, যারা ব্যাংকের হচ্ছে প্রায়োরিটি কাস্টমার থাকে, এনি ব্যাংক, তাদের কিন্তু এখানে ফ্রি অ্যাক্সেস আছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে ইবিএল এর প্রায়োরিটি কাস্টমার, সো তার কাছে ফ্রি অ্যাক্সেস ছিল। আমরা এখানে ফ্রি খাওয়া দাওয়া করেছি, আমাদের কোনো এক্সপেন্স এখানে হয়নি। আর নর্মালি কার্ড হোল্ডার হচ্ছে সেখানে ফ্রি খেতে পারবে এবং তার সাথে একজন যে কোনো পার্সন, অ্যাডাল্ট পার্সন হচ্ছে ফ্রি খেতে পারবে। এটাই হচ্ছে ওদের প্রায়োরিটি কাস্টমারদের হচ্ছে সুবিধা। আর আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ এবং দুই বাচ্চা ছিল, তো আমাদের হচ্ছে বাচ্চা দুজনের কোনো টাকা পয়সা দিতে হয়নি। আমরা হচ্ছে চারজনেই এখানে সুন্দর মতো ফ্রি খাওয়া দাওয়া করতে পেরেছি। আর সৈয়দপুরে হচ্ছে দুটো লাউঞ্জ আপনাদেরকে প্রথমেই শেয়ার করেছি। একটা হচ্ছে এয়ার লাউঞ্জ, যেখানে আমরা এখন খাচ্ছি, আর একটা হচ্ছে ucb lounge. এই দুটোই হচ্ছে আছে। এবং খুব সকালবেলা দেখে আমরা ওটাতে বসতে পারিনি, ওটা এখনও ওপেন হয়নি, যেটা ওপেন হয়েছে সেখানেই চলে এসেছি। আর সকাল সকাল এখানে যেগুলো ব্রেকফাস্ট দেখতেছেন, এখানে একদমই কম আইটেম ছিল, কারণ তারা মাত্রই রেডি করতেছিল। তো যেটা ছিল আমরা সেটা দিয়েই শুরু করেছি। আর আস্তে আস্তে যত টাইম যাবে ওরা আইটেম এখানে অ্যাড করতে থাকবে। তো যাই হোক, খাবারের মান অনেক ভালো ছিল, কোয়ালিটি ভালো ছিল, অনেক টেস্টি ছিল। আরেকটা ইনফরমেশন দিয়ে নিই, আমরা যে প্রায়োরিটি কাস্টমার, তারা শুধুমাত্র যে বাংলাদেশের মধ্যে এয়ারপোর্টে ফ্রি অ্যাক্সেস তাদের থাকে তা কিন্তু না, একশো তেইশটা হচ্ছে এয়ারপোর্টের লাউঞ্জগুলোতে হচ্ছে আমরা ফ্রি অ্যাক্সেস করতে পারবো। আর খুব ভালো একটা বেনিফিট হচ্ছে এটা, যে কোনো জায়গায় ফ্লাই করার সময় হচ্ছে আপনি এই সুযোগটা নিতে পারেন। আর এটা শুধুমাত্র প্রায়োরিটি কাস্টমাররাই পাবে বা স্পেশাল কার্ড হোল্ডাররাই পাবে।
আদিয়াত কি খাও? হুম,
ভালো লাগতেছে। আর যেতে কিন্তু পছন্দ না, একবার গেছি আর আজকে ছিল দুইবার না। আমি তো
যে
চলো মা,
একটু পরে, একটু পরে।
এখন
ওখান থেকে অনেকগুলো লোক নামবে বাবা, তুমি সরো তো, আন্টিকে একটু ক্লিন করতে দাও। তুমি খেলছো, আন্টিকে ক্লিন করতে দাও।
টাকা।
আছে, ফ্যান আছে।
তোমাদের স্কুলের মতন যাও।
এটা তুমি খাচ্ছ?
বাবা একবার
ওদের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে চলে এলো হচ্ছে বাংলাদেশ বিমানের হচ্ছে প্রথম ফ্লাইট ঢাকা থেকে এলো। তো এখন যাত্রীদেরকে নামিয়ে দিয়ে তারপর হচ্ছে আবার রেডি হবে এখান থেকে টেক অফ করার জন্য। আর আমরা দেখতেছি আদিয়াত তো অনেক বেশি এক্সাইটেড, কারণ আদিয়াত এখন অনেকটাই বুঝে প্লেন জার্নি। ওকে নিয়ে অনেকবার প্লেন জার্নি করা হয়েছে, তো সেখানে তো অনেক ছোট ছিল, তো বুঝে নাই, বাট এবার হচ্ছে জার্নিটা ওর হয়তো বা মনে থাকবে। আর আমি তো এই রেকর্ডগুলো করি হচ্ছে শুধুমাত্র <laughs> মেমোরির জন্য, আমার বাচ্চাগুলো তখন দেখবে।
আম্মু
আয়াত, বাবাকে হাই দাও।
আর দাঁড়াও।
আর এখন আয়াত আদিয়াত খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ল্যান্ডিং দেখছে, কারণ একে একে সবগুলো প্লেনই এখন ল্যান্ড করছে।
ঠিক আছে না? কারণ আমরা যে রংপুরে ঈদ করতেছি বা ঢাকায় ঈদ করতেছি বা কোথায় ঈদ করতেছি ওটা কেউ জানানো যাবে না। ঈদের পরে এক সময় একটা দিবা। আর তোমার ওই ঈদে যাচ্ছি ওইটা বলার দরকার নেই, ঢাকায় যাচ্ছি। অথবা তুমি ওইটাই একটা ব্লগ দিবা, এমটিবি এয়ারপোর্ট লাউঞ্জ।
বাবা বাবা এটা কি প্লেনে দিয়ে খাওয়া যাবে?
না, এটা প্লেনে খাওয়া যাবে না, এটা হাতে রাখতে হবে।
এটা কোথায় খাওয়া যাবে?
দেখো আদি, দেখো কয়টা প্লেন আসছে।
বাবা চলো ওখানে।
হ্যাঁ, যাবো একটু পরে।
এখনই চলো,
তুমি কান্না করলে যাওয়া যাবে না, তুমি চুপ করো তারপর। হুম,
এখনই চলো। আরে আমি অত ছবি তুলছি।
জি দাও, জি। চলো আদি।
আমরা সচরাচর ইউএস বাংলাতেই হচ্ছে যাওয়া আসা করি, যেখানেই যাই না কেন। আর আজকে ফ্লাই করব হচ্ছে আমরা বাংলাদেশ বিমানে। চলুন দেখে নেওয়া যাক ভিতরের পরিবেশটা।
আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন ইমরান মাজিদ ও তার সকল ক্রু পক্ষ থেকে আমি ফ্লাইট স্টুয়ার্ডেস তানিশা দ্রুত উড়ে পঁয়তাল্লিশ মিনিটে আমরা ইনশাআল্লাহ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় পৌঁছাবো। আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ। B G four nine two to Dhaka. Flying at an altitude of sixty thousand feet, we expect inshallah to arrive at Hazrat Shahjalal International Airport, Dhaka in forty.
আর প্লেনে উঠবো না। হ্যাঁ, দেখা যাচ্ছে তোমার মোবাইলে দেখতেছি। ওয়াও।
এর আগে যতবারই হচ্ছে ফ্লাই করেছে আদিয়াতকে কোলে নিয়ে তারপর হচ্ছে বেবি সিট বেল্ট দিয়ে তারপরে টেক অফ করা হয়েছিল, বাট এবার আদিয়াত বড় হয়েছে মাশাল্লাহ, এবং সে সিটে বসে নর্মাল সিট বেল্ট লাগিয়েই হচ্ছে আমরা এখন যাচ্ছি। ভালো লাগলো দেখতে। বৃষ্টির দিন থাকায় অনেক বেশি মেঘলা ছিল আকাশটা, আর যখন মেঘের ভিতরে মানে প্লেন ঢুকতেছিল ওটা বোঝা যাচ্ছিল এবং অনেক বেশি ঝাঁকুনি হচ্ছিল, একটুখানি ভয় লেগেছে।
রংপুর, দিনাজপুর, সৈয়দপুর এগুলো গ্রামের মতো না?
প্রথম তো আমি অ্যাডজাস্ট করতে পারলাম না।
তো একটা সুবিধাও আছে একটা,
আমি
তারপর এখানে এসে বসে এখানে গ্রাম,
হ্যাঁ, কিন্তু গ্রামে আবার একটা ব্যাপার আছে কি, আমরা যারা ঢাকার মানুষ তারা কিন্তু ফ্রেশ কিছু পাই না, এখানে পাইলে ফ্রেশ কিছু।
আমাদের তো দুনিয়ার লোক আছে, লাইন টিকেছি বিমান থেকে যাবে সমস্ত আমরা নিয়ে যাই।
হ্যাঁ,
দেখো আবার।
বন্ধ রাখো, ধন্যবাদ। Passengers, in few minutes, inshallah, we shall be landing at Hazrat Shahjalal International Airport, Dhaka. The ground frequency is not ready to yes.
এই তো প্রায় চল্লিশ মিনিট জার্নি করার পর এখন আমরা হচ্ছে ল্যান্ডিংয়ের জন্য রেডি। আর চলে এলাম ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমি উইন্ডো সিটে বসেছিলাম, তো এই জন্য আপনাদের সাথে একটু বাইরের পরিবেশটা হচ্ছে শেয়ার করার চেষ্টা করতেছি। আর উপর থেকে তো হচ্ছে সব কিছু অনেক বেশি গুছানো সাজানো লাগে, তো আমাদের ঢাকাও মাশাআল্লাহ সুন্দর লাগছে দেখতে উপর থেকে।
আয়াত সাবধান, মোবাইলটা হাতে শক্ত করে ধরো। আদিয়াত কেমন লাগছে বাবা? ভালো লাগছে? তা হাসি দিয়ে বলো।
এসে গিয়েছি ঢাকা।
তাই? আচ্ছা।
মেঘের ভিতরে ধাক্কা লাগার কারণে যে ঝাঁকুনি হচ্ছিল, এই জন্য একটুখানি ভয় লেগেছে আমার, সত্যি কথা। তারপরে আমি ভেবেছিলাম যে ল্যান্ডিংটা কীরকম হয়, না স্মুথলি ল্যান্ডিং হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন আমরা বাংলাদেশ বিমানের বাসে করে হচ্ছে ভিতরের দিকে যাব।
এই এত বড় আয়াত, ওদিকে আয়াত,
হ্যাঁ, এটা দুবাই যায়, বিভিন্ন দেশে যায়।
আয়াত, এই দেখো,
অনেক বড়
দুবাই,
এই যে এটা,
এয়ারলাইন্স তো, সারা পৃথিবীতে ওদের বিমান যায়।
দুবাই প্লেন।
এটাতে ইনশাল্লাহ একদিন। হ্যাঁ
অনেক বড়।
আদিয়াত হাত দিও না আব্বু।
মজা পাচ্ছি।
ভাইয়ের কাছে যাও, ভয় পাচ্ছে ভাইয়া।
লাগেজ কালেক্ট করার জন্য এখানে আমাদের বসতে হলো, একটু সময় লাগতে পারে। আর আদিয়াত এখানে খেলছে, ভীষণভাবে ও মজা পাচ্ছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে।
এই আদি যায় না, নো নো নো।
আদি যায় না, না বন্ধ করে দাও।
আগে এমন করতে চাচ্ছি।
হুম হুম
হ্যাঁ, করতে চাইলেও করবো না আমরা।
ওটা পচা কাজ, ওটা করা যায় না, অ্যাক্সিডেন্ট হইতে পারে। সামনে কারো যদি ওইটা চাপানো থাকে তখন ইয়ে হবে। বন্ধ হয়ে গেছে, ওই যে বেবি উঠছে সেই জন্য বন্ধ হয়ে গেছে।
ও আবার করবে, আবার করবে।
শেষ।
বাবা আমারটা দেখ,
হুম শেষ।
কোথায় বিন বাবা?
লাগেজ কালেক্ট করা হয়ে গেছে, আমরা রওনা দিলাম গন্তব্য যেখানে আছে সেখানে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব খুব তাড়াতাড়ি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমি এদিকে দেখ।